একটি ছোট্ট গ্রামে বসবাস করত রমিত চাচা। তার সংসার খুব সাধারণ, কিন্তু তার একটাই ভরসা ছিল, তার প্রিয় গরু গৌরী। গৌরী প্রতিদিন ভোরবেলায় প্রচুর দুধ দিত, আর সেই দুধ বিক্রি করেই রমিত চাচা সংসার চালাত। গরুটাও যেন বুঝে যেত তার দায়িত্ব, দুধ দিতে কখনো কার্পণ্য করত না। কিন্তু রমিত চাচার মনে একসময় লোভ বাসা বাঁধে। তিনি ভাবেন, দুধে যদি একটু পানি মিশিয়ে বিক্রি করি তাহলে তো লাভ দ্বিগুণ। সেই থেকেই শুরু হয় প্রতারণা। প্রতিদিন তিনি দুধে পানি মিশিয়ে বিক্রি করতে থাকেন গ্রামের মানুষদের। প্রথম দিকে কেউ বুঝতে পারেনি, কিন্তু ধীরে ধীরে মানুষ সেই দুধ খেয়ে অসুস্থ হতে লাগল। কারো পেটে ব্যথা, কারো শিশুর দুধ সহ্য না হওয়া, সমস্যা বাড়তেই লাগল। এদিকে গৌরী সবকিছু নীরবে লক্ষ্য করছিল। সে বুঝে গিয়েছিল যে তার পরিশ্রমের দুধ এখন আর কারো উপকারে আসছে না, বরং ক্ষতি করছে। গৌরীর মন ভারাক্রান্ত হয়ে পড়ে। একদিন রমিত চাচা দেখে গৌরী আর আগের মতো দুধ দিচ্ছে না। তাকে অনেক ভালোবাসা দিয়ে বোঝাতে চেষ্টা করে, খেতে দেয় তার প্রিয় খাবার, কিন্তু গৌরী মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার চোখে জল, সে কাঁদছে নীরবে। রমিত চাচা প্রথমে গুরুত্ব না দিলেও ধীরে ধীরে তার মনে অনুশোচনা জন্ম নেয়। একদিন মাঝরাতে ঘুম ভেঙে রমিত চাচা দেখেন গৌরী চাঁদের আলোয় দাঁড়িয়ে আছে, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সেদিন তার ভিতরটা কেঁপে ওঠে। তিনি বুঝতে পারেন, শুধু মানুষ না, পশুরাও সত্য আর মিথ্যা বুঝতে পারে, কষ্ট পেতে জানে। পরদিন থেকে রমিত চাচা দুধে আর এক ফোঁটাও পানি মেশান না। গ্রামের মানুষ আবার তার দুধ কিনতে শুরু করে, আর ধীরে ধীরে গৌরীও আগের মতো দুধ দেওয়া শুরু করে। গল্পটা এখানেই শেষ নয়। এরপর থেকে রমিত চাচা সবাইকে বলতেন, যে দুধ গরুর ভালোবাসা নিয়ে আসে তাতে কখনো পানি মেশানো উচিত না, কারণ গরুর দুধ মানুষ বাঁচায় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।